একটা সম্পর্ক ভালোভাবে টিকিয়ে রাখার জন্য কিছু বিষয় মেনে চলতে হয়। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, মাম্মাতোরা লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো চলুন আপনাদের স্বাগত জানাই আমার আরও একটি ডেলি ব্লগে। আজকের ব্লগটা একটু অন্যরকম। আমার নিত্য কাজের সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে কিছু কথা ভাগ করে নিতে চলেছি। আশা করব আপনাদের সেগুলো ভালো লাগবে। আর ভিডিওটির শেষে কমেন্টস করে জানাবেন যে আমার ভাবনা, আমার লেখা কথাগুলো আপনাদের কেমন লাগলো। যেরকমটা দিয়ে শুরু করেছিলাম, আমরা প্রত্যেকেই কোনো না কোনো সম্পর্কের সাথে ওতপ্রোতভাবে জড়িত। একটা সম্পর্ক ভালোভাবে টিকিয়ে রাখার জন্য বেশ কিছু বিষয় আমাদের মেনে চলতে হয়। প্রথম যে বিষয়টি হলো সেটি হলো বিশ্বাস। আপনার ভালোবাসার মানুষটি বিশ্বাস অর্জন করুন, দেখবেন সব ভালোভাবে চলবে। কখনোই যেন সন্দেহ সৃষ্টি না হয় দুজনের মধ্যে। একটা সম্পর্কে যদি সন্দেহ চলেই আসে তবে নিজে নত হন, বুঝিয়ে বলুন, দেখবেন মানুষটা আপনাকে বুঝবে। এখন না এই বিশ্বাস জিনিসটা খুবই ঠুনকো হয়ে গেছে, কারণ বিশ্বাসের মাঝে চলে এসছে মিথ্যে। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, সামান্য একটা ভুল বা সামান্য একটা ছোট্ট কথা লুকাতে গিয়ে একটার পর একটা আমরা মিথ্যে বলে চলি, আর তার জন্যই তৈরি হয় বিশ্বাসের মধ্যে অবিশ্বাসের জায়গা, আর সম্পর্কে চিড় ধরতে শুরু করে দেয়। তাই বিশ্বাস একে অপরের প্রতি বজায় রাখতে হবে। আমি এমন কোনো কাজ করব না যে আমার ভালোবাসার মানুষটির কাছে আমার বিশ্বাসটা ভেঙে যাক। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ত্যাগ। আপনার সম্পর্ক মধুর করে গড়ে তোলার জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়। হয়তো ভাববেন সে তো করছে না, আমি কেন করব, কিন্তু মনে রাখবেন আপনাকে দেখেই সে ত্যাগ করা শিখবে। একদিন না একদিন সেও ত্যাগ করতে শিখবে আপনার জন্য। এই বিশ্বাসটা রেখে আপনাকেও ত্যাগ করতে হবে। তৃতীয়টি হলো সময়। ভালোবাসা মানুষটিকে সময় দিন, সময় দিতে শিখুন, তার সাথে নিজের সমস্ত কথা ভাগ করে নিন। তাকে বুঝতে পারলেই আপনি সফল। আর এই সফলতা আনার জন্য সময় তো একটু দিতেই হবে। আর এখন বর্তমান যুগে আমাদের কাছে এই সময়টারই বড় অভাব। আমরা কেউ নিজেদের কেরিয়ার গড়তে ব্যস্ত, কেউ বা সংসারের কাজ করতে ব্যস্ত, কেউ বা বাচ্চা সামলাতে ব্যস্ত, কেউ বা অফিস, ব্যবসা, বিভিন্ন রকম কাজে চলার জন্য, জীবন কাটানোর জন্য কাজ করতে গিয়ে নিজের প্রিয় মানুষটাকে সময় দিতে পারি না। কিন্তু এই সময়টা সত্যিই খুব দরকার দুটো প্রিয় মানুষের সম্পর্কটা ভালো করে তোলার জন্য। চতুর্থ বিষয়টি হলো বোঝা। অনেক সময় নানা সমস্যার জন্য আপনার ভালোবাসার মানুষটা মন খারাপ করে থাকে, কিন্তু সে আপনাকে কিছু না বলতে পারে। এখানে আপনার তাকে বুঝতে হবে, তার মনকে আপনার মন দিয়ে পড়ুন, পড়ার চেষ্টা করুন। হয়তো সবসময় সম্ভব হয় না, কিন্তু একটু একটু করে চেষ্টা করতে হবে। দেখবেন তার মনের সব কথা আপনার সামনে চলে আসবে। পঞ্চম হলো পবিত্রতা। আমি এই যুগের মেয়ে হয়েও কিন্তু তবু বলবো, এখন প্রেম মানেই মানুষ শারীরিক সম্পর্কের কথা ভাবে। ভুলেও এসব করবেন না। প্রথমত আপনার ধর্ম তা আপনাকে করতে না করেছে, আর দ্বিতীয়ত আপনার এই লালসার জন্য একটা সুন্দর সম্পর্কের ইতি ঘটিয়ে ফেলতে পারে নিজের অজান্তেই। এটা মনে রাখবেন যে মানুষটা আমার, সে তো আজ না হলে কাল আমার হবেই। তাই সম্পর্কে পবিত্রতা বজায় রাখাটা খুবই দরকার। সপ্তম হলো উপহার। হ্যাঁ, আপনি ভাবতেই পারেন অনেক দামি কিছু কিনে দিলেই কি হলো, দাম দিয়ে কি ভালোবাসা পাওয়া যায়? তাই যদি ভাবেন তাহলে বলবো আপনি ভুল। কাঁচা ফুলের চাইতে কিন্তু নকল ফুলের দাম বেশি, তাও মানুষ কাঁচা ফুল ভালোবাসে। তাই সে কি দিলে খুশি হবে সেটা আপনি একটু ভাবুন। উপহারের তো আর মূল্য হয় না, মূল্য দিয়ে উপহার বিচার করা যায় না। মন থেকে কেনা বা মন থেকে দেওয়া যে সামান্য একটি জিনিসেরই কিন্তু মূল্য অনেক। অষ্টম হলো যত্ন। ভালোবাসার মানুষটিকে একটু যত্ন করতে শিখুন। ভুলেও আপনার ভালোবাসাকে একটুও অবহেলা করবেন না। মনে রাখবেন, প্রিয় মানুষের অবহেলার চেয়ে কষ্টের আর কিন্তু কিছুই হয় না। শেষপরি বলি, তাকে ভালো কথা বলুন, যাতে সে বুঝতে পারে আপনি একজন ভালো মানুষ। তাকে ধর্ম নিয়ে কথা বলুন, তার পড়াশোনা নিয়ে কথা বলুন, ভালো থাকবে আপনার সম্পর্ক।
ভালোভাবে ভালো জায়গায় নাই যেতে পারেন, কিন্তু সেই সব জায়গা নিয়ে আপনি তার সাথে আলোচনা করুন। মূলত আপনার সম্পর্ক কেমন যাবে সেটা আপনার উপরই নির্ভর করে। সে আগে এটা সেটা করবে এমনটা ভাববেন না, নিজেকে আগে তুলে ধরুন, দেখবেন সেও আপনার মতো হয়ে যাবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর প্রতিটা সম্পর্ক হোক মধুর, এক হয়ে যাক সকল ভালোবাসা, সকল ভালোবাসার মানুষে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সারাটা জীবন একে অপরের সঙ্গে কাটাতে পারে। প্রতিটি ভালোবাসার মানুষের যেন পরিণতি হয় পরিণয় দিয়ে। সুখের দাম খুব বেশি না, তবে কারোর যত্ন করা, কেয়ার করা, তাকে তার মতো করে বুঝতে পারা, তাকে আগলে রাখা, শত ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দেওয়া, তাকে মানসিক শান্তি দেওয়া, তার সাথে মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত সকল পরিস্থিতিতেই তার পাশে ছায়ার মতন থেকে যাওয়া, এমন মানসিক শান্তির দাম অনেক বেশি, যেটা অর্থ দিয়ে কেনা যায় না। এমন মানুষকে পাওয়ার অনেক ভাগ্যের বিষয়। পুরুষ হলে ভাগ্যবান, নারী হলে ভাগ্যবতী। এমন মানুষকে হাতছাড়া করবেন না। আপনাদের কাছে এটাই আমার আকুতি মিনতি। কখনো ভেবে দেখেছ কি, পৃথিবীতে এত মানুষ থাকতে একটা মানুষ তোমাকে খুব ভালোবাসে, তোমার সাথে কথা বলতে না পারলে ছটপট করে, তোমার সুমিষ্টি কণ্ঠস্বর না শুনলে অস্থির হয়ে যায়, তোমায় দেখতে না পেলে পাগলামি করে, তোমার জন্য অপেক্ষা করে, চোখে অশ্রু ঝরায় তোমার সামান্য অভিমানে। এগুলো কি শুধু শুধু করে? একটা মানুষকে কতটা ভালোবাসলে তার ভিতরে এমন অনুভূতি হতে পারে আমার জানা নেই। প্রতিটি সম্পর্ক সুন্দর, প্রতিটি ভালোবাসাও যদি মানুষটা সঠিক হয়। ভিডিওটা অনেক দিন পুরনো, ভাবলাম কিভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক ভাবনার পরে ভাবলাম যে আমার যে ছোট ছোট লেখা, সেই লেখা দিয়েই আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার ডেলি ব্লগের মধ্যে আমার এই লেখাগুলোও কিন্তু আমার কাছে খুব প্রিয়। রোজ ভিডিও করতে পারছি না, পুরোনো ভিডিওগুলোই এডিট করে দিচ্ছি। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আজকে আমি রান্না করলাম।
টুকটাক গোছালাম। আজকে আমাদের বাড়িতে আমি রান্না করেছি, মাঝে মাঝে করি, প্রতিদিন করতে হয় না, সেটা এতদিনে হয়তো তোমরা সবাই জেনে গেছো। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। অলরেডি রান্না হয়ে গেছে, একটু ফল কেটে নিয়েছি, এবার মাকে খেতে দিয়ে আমিও খেতে বসবো। আর ভিডিও শেষে একটাই কথা বলবো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর যদি আমার কথাগুলো খুবই ভালো লেগে থাকে বা মন ছুঁয়ে যায়, তাহলে কিন্তু নিজেদের মধ্যে ভাগ করে নিতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন একটি ভিডিওতে। এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।